খুব শীঘ্রই রাজ্য রাজনীতি থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে আইপিএফটি। আইপিএফটির একমাত্র বিধায়ক মন্ত্রী SUKLA_CHARAN নোয়াতিয়া যোগ দেবেন বিজেপিতে, এমন ইঙ্গিত পাওয়া গেল বিজেপির বুথ সশক্তিকরণ কর্মসূচিতে। আইপিএফটির একমাত্র আলাদিনের চিরাগ SUKLA_CHARAN নোয়াতিয়া 2023-এর নির্বাচনে বিজেপি জোট ধর্ম রক্ষা করতে গিয়ে সাইনবোর্ড সর্বস্ব আইপিএফটিকে 5টি আসন দিয়েছিল। তার মধ্যে 4টি আসনেই পরাজিত হয় আইপিএফটির প্রার্থীরা। একমাত্র জোলাইবাড়ি আসন থেকে আইপিএফটির প্রার্থী SUKLA_CHARAN নোয়াতিয়া জয়ী হয়েছিলেন। তবে তার জয়ের পেছনে মূল কাণ্ডারি ছিল বিজেপির ভোট। নির্বাচনে জয়ী হবার পর বিজেপি শুক্লাচরণকে মন্ত্রিসভায় স্থান দেয়। সম্প্রতি বিজেপির নানান কর্মসূচিতে দেখা যাচ্ছে আইপিএফটির বিধায়ক SUKLA_CHARAN নোয়াতিয়াকে। সর্বশেষ শনিবার রাজধানীর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত বিজেপির বুথ সশক্তিকরণ অভিযানে কর্মসূচিতে ভাজপার নেতাদের সঙ্গে একই সারিতে দেখা যায় শুক্লাচরণকে। তার সঙ্গে আইপিএফটির আর কেউ ছিল না। তবে আছেই বা কে? কারণ আইপিএফটির গোটা সংগঠন গ্রাস করে ফেলেছেন প্রদ্যোৎ কিশোর। পাহাড়ে এখন আইপিএফটির অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর, দূরবীন দিয়েও দেখা যায় না। এই পরিস্থিতিতে SUKLA_CHARAN নোয়াতিয়ার ভরসা স্থল বিজেপি। রাজনীতিকরা বলছেন, আইপিএফটির ব্যানার সামনে রেখে রাজনীতি করার দিন এখন ফুরিয়ে গেছে। বিজেপির দয়া দক্ষিণ নেই শুক্লাচরণকে এখন রাজনীতির বাজারে শ্বাস প্রশ্বাস নিতে হচ্ছে। তা থেকে ভালো বিজেপিতে সরাসরি যোগ দেওয়া। এটা বিলক্ষণ বুঝতে পেরেছেন SUKLA_CHARAN নিজেও। তাই বিজেপিতেই ধীরে ধীরে নিজের ঘর বানিয়ে নেওয়ার প্রয়াস শুরু করেছেন SUKLA_CHARAN এবং চেষ্টা করছেন নিজেকে মানিয়ে নেওয়ার। এই জন্যই কি ঘন ঘন বিজেপির কর্মসূচিতে যোগ দিয়ে পদ্মবনের আদব কায়দা রপ্ত করছেন মন্ত্রী SUKLA_CHARAN নোয়াতিয়া? রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে এই লক্ষ টাকার প্রশ্ন। Bureau report, JM 24 News.